আজকের খবর, দক্ষিণ আফ্রিকাকে হারাতে বাংলাদেশকে যে পরামর্শ দিলেন কুম্বলে। শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়ে বিশ্বকাপ দুই উইকেটের ব্যবধানে জিতেছিল বাংলাদেশ, যেখানে ব্যাট হাতে বড় অবদান ছিল লিটন দাসের। আজ দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও লিটনের পারফরম্যান্স ব্যবধান গড়ে দিতে পারে বলে মনে করেন অনিল কুম্বলে। শ্রীলঙ্কার বিপক্ষে তিন আট বলে তিন ছয় রান করেছিলেন লিটন। তবে লো স্কোরিং ম্যাচে সেটা ছিল দারুণ কার্যকরী। আজকের ম্যাচে লিটনের পাশাপাশি সাকিব আল হাসানকেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে বলে মনে করেন কুম্বলে। তিনি বলেন, বাংলাদেশকে যদি দক্ষিণ আফ্রিকাকে হারাতে হয় তাহলে ব্যাটিং ভালো করতে হবে। আমার মনে হয় এই ম্যাচে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাটার হবেন লিটন দাস। তার উপর দল অনেক আশা করবে, সেও চাপে থাকবে। সে ভালো খেলোয়াড়, গেল ম্যাচেও রান পেয়েছে। সাকিব আল হাসান আছেন আরেকজন। মূলত লিটন ও সাকিবের উপরই অনেক কিছু নির্ভর করবে। এছাড়া শান্ত এবং সৌম্য সরকারের মাঝেও আশা দেখছেন কুম্বলে। শান্ত ভালো খেলোয়াড়, গেল ম্যাচে রান পায়নি। সৌম্যকে দেখে মনে হয় অনেক প্রতিভাবান, প্রতি ম্যাচেই মনে হয় যে আজকে সে রান করবে। যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে সে। তবে সে রানে নেই, সে চাপে আছে। তবে দক্ষিণ আফ্রিকাকে হারাতে লিটন ও সাকিবকে সামনে থেকে ব্যাটিংয়ে দলকে নেতৃত্ব দিতে হবে। বাংলাদেশের বোলারদের নিয়ে কুম্বলে বলেন, গেল ম্যাচে তাসকিন মুস্তাফিজ খুব ভালো বোলিং করেছে। তাদেরকে এই ম্যাচে পাওয়ার প্লেতে দক্ষিণ আফ্রিকাকে চাপে রাখতে হবে। প্রথম ছয় ওভারে বেশি উইকেট তুলে নিলেই ম্যাচে এগিয়ে যাবে বাংলাদেশ। আপনি উইকেটের দিকে তাকালেই তো চাপ অনুভব করবেন, যদি না আপনি উপমহাদেশের দল হন। তাই আফ্রিকা চাপে থাকবে শুরু থেকেই। আপনি জানেন না কত রান করতে হবে, মিলারকেও জিজ্ঞেস করে দেখবেন, সেও বলবে না যে সে উইকেটে থিতু হতে পেরেছিল, যোগ করেন তিনি।